কালকে রাতে হঠাৎ করে এমন একটা শব্দ হইছে, মানে ভয় পেয়ে গেছিলাম। দেখাই, এই যে ডাব গাছ, তো কড়িয়ে ডাব খাইয়া ফালাইছে। এই যে কালকে রাইতে খাইয়া ফালাইছে। এদিকে আরো আছে, এটি ছোট ছোট। তো আমি ভাবছিলাম আবার ছোট রাইছে, আমি অত এত শীতের মধ্যে যেই কুয়াশা পড়ছে কালকে রাত্রে আর যেই বাতাস, এখনো বাতাস আছে দেখছেন। তো এই বাতাসের মধ্যে আবার চোরায় কেমনে ডাব খাওয়ানোর লেগা। গাছ কিন্তু আমগো না, এই যে আমগো ঘরের ফিস একের ঘরের লগে আমগো সীমানার পাশেই আর কি গাছটা, ওই যে এই গাছটা আমগো। কিন্তু দুঃখজনক বিষয় হইলেও সব গাছ থেকে বড় হইছে গিয়ে আমগো নারকেল গাছ, কিন্তু ডাব বা নারকেল কোনোটাই হয় না। ফুল হয়, ফুল হইয়া তারপর এটা ফুরে যায় আপনি আপনি। গাইস এখানে একটা নিম গাছের ডাইল আমার আহ কেডা জানি কাটছে, হয়তো বা ভাঙছে। এই যে দেখেন বাতাসে মনে হয় ভাঙ্গে গেছে, তো এটা এখানে রাখছে, কিন্তু এটা ফালায় রাখছে। তো এটা দিয়ে একটা কিছু করা যাক নাকি। আমার হাতে আছে দাও, আজকে এখনো ব্রাশ করি নাই, সকালবেলা ঘুম থেকে ওইটা একটা ব্রাশই বানাই লাই নাকি। তো গাইস দেখো, এটা দিয়ে একটা আমি এখন আহ দাঁতের মাজন বানামু, মেসওয়াক। তো এটা এখানে রাখিয়া কাটমু। তো এটা বানাই লাইছি, খুবই সহজ, এটা তেমন কোনো আহামরি না। দেখেন এই যে এখন এটা আমি দাঁতে চাবায়া তারপরে এটা ছিটছা পরে দাঁত মোড়াম। গাইস আমার ব্রাশ করা কিন্তু শেষ। দেখো তো আমার দাঁতের কি অবস্থা, যেই তিতার তিতা এই নিম গাছের ডাইল, কাঁচা তো এই কারণে। সকালবেলার আবহাওয়াটা আসলে কি কমু, উঠতেই মন চায় না, আর উঠলে দেরি হয়ে যায়। এই হইতেছে প্রতিদিনের ঘটনা। মানে খেতা তলাতে যে বারমু, মুখটা যে বার করমু, এই সাহস আর হয় না। আমাদের বাড়িতে এখন প্রায় সবাই মায় আর হইতেছে গিয়ে ভাবি দুইজনে রান্না করে। তো সবাই আর কি এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি নিতেছে। তো এখন তোমরা বুঝো যে এখন কয়টা বাজতে পারে। এখন বাজে প্রায় সকাল সাড়ে নয়টা, সূর্য এখনো উঠে নাই। আর হইতেছে গিয়ে সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি নিতেছে। তো আমি ঘুমের থেকে উঠছি মনে হয় সাড়ে আটটা বাজে। তো গাইস আজকের মতো এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।